আসসালামু আলাইকুম। এটি সেই ওয়্যারলেস ল্যাম্প হোল্ডার যা আপনার ঘরকে করে তুলবে আরও আকর্ষণীয় এবং স্মার্ট। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর যখন আপনি এর প্যাকেটটি বা বক্সটি খুলবেন, তখন এর ভিতরে পেয়ে যাবেন সুন্দর এবং স্মার্ট একটি হোল্ডার। দেখেন এর ফিনিশিংটা কত সুন্দর এবং বিল্ড কোয়ালিটি আসলে অনেক সুন্দর। সেই সাথে আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটি স্মার্ট রিমোট কন্ট্রোলার, যেটা খুবই হ্যান্ডি এবং খুবই সহজে ব্যবহারযোগ্য। এছাড়াও আপনারা আপনাদের পার্সেলের সঙ্গে পেয়ে যাবেন একটি অরিজিনাল ম্যাক্সেল ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি তিন ভোল্টের, যেটার model number C R two zero three two. এটি আপনারা রিমোটে ব্যবহার করবেন। এবার চলুন দেখি এই রিমোটে কিভাবে ব্যাটারি ইনস্টল করবেন। প্রথমে রিমোটের পিছে থাকা যে প্লাস্টিকের কাভারটি আছে সেটি খুলে ফেলুন এবং পিছনের এই কাভারটি কর্নারে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে মাঝখানে পিছনের দিকে চাপ দিলেই খুলে আসবে। তখন এই ব্যাটারিটি আপনি রিমোটের এই জায়গায় ইনস্টল করুন, করে এভাবে ধরে এটা রিমোটের মধ্যে ঢুকিয়ে দিন। ব্যাস, হয়ে গেল রিমোটে ব্যাটারি ইনস্টলেশন। এবার এটি ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের দেখাবো কিভাবে ওয়্যারলেস ল্যাম্প হোল্ডারটি আপনি ইনস্টল করবেন। আসলে এই ওয়্যারলেস ল্যাম্প হোল্ডার লাগানোর জন্য কোনো টেকনিশিয়ানের প্রয়োজন নেই, আপনি খুব সহজে নিজে নিজেই ঘরে বসে লাগাতে পারবেন। প্রথমে আপনি আপনার দেয়ালে লাগানো পুরনো হোল্ডার থেকে বাল্বটি খুলে ফেলুন। এবার ওয়্যারলেস ল্যাম্প হোল্ডারটি সেই দেয়ালে লাগানো হোল্ডারের সঙ্গে সাধারণ হোল্ডারের মতো করেই পেঁচিয়ে লাগান। এরপর আপনি যে বাল্বটি খুলেছিলেন সেটা আবার নতুন ওয়্যারলেস ল্যাম্প হোল্ডারের সঙ্গে লাগিয়ে দিন। ব্যাস, আপনার সেট আপ হয়ে গেল। এখন রিমোটের এক ক্লিকেই লাইট অন অফ, নিরাপদ, ঝামেলামুক্ত এবং আরামদায়ক। রিমোটের সাহায্যে আপনি শুধুমাত্র অন অফই করতে পারবেন না, এখানে কিছু প্রিসেট টাইমার আছে, পাঁচ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট, ষাট মিনিট এবং একশো বিশ মিনিট। আপনি যদি এই বাটনগুলোতে চাপ দিয়ে রেখে দেন তাহলে এটা নির্দিষ্ট সময় পরে অটোমেটিক্যালি লাইটগুলো বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।